যোগ্য অধিকার ফিরে পাওয়ার লড়াইয়ে UNITED WBNSQ F TEACHERS ASSOCIATION আবেদন মাননীয় মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, কারিগরি শিক্ষামন্ত্রী ও সম্মানীয় রাজ্যপাল, বিধানসভা স্পিকার সহ শিক্ষা দপ্তরে।
নিরুপম কোলে, UNITED WB NSQF teachers অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে আপনাদের সামনে, সমস্ত প্রেস মিডিয়ার সামনে আমাদের বঞ্চনা, আমাদের 10-12 বছর ধরে স্কুল শিক্ষায় একমাত্র সবচেয়ে বেশি বঞ্চিত শিক্ষক আমরাই, তাদের বঞ্চনার কথা তুলে ধরতে এসেছি। সমস্ত উপস্থিত প্রেস মিডিয়া, সাংবাদিক বন্ধুদের, ইলেকট্রনিক মিডিয়া, ডিজিটাল মিডিয়া এবং যারা এখনও পর্যন্ত আসেননি, আমাদের পরবর্তী খবর মাননীয় মুখ্যমন্ত্রী তথা সরকারের কাছে তুলে ধরার জন্য আমাদের দাবি দেওয়া সংক্রান্ত আপনাদেরকে ধন্যবাদ। তার সাথে আমাদের আজকে উপস্থিত আছেন, উনি শুধু আমাদের অনুরোধে নয়, মাননীয় শ্রী অসিত মিত্র মহাশয় আমার বাঁদিকে বসে আছেন। উনি উনার বিবেকের তাড়নায়, উনি একজন সমাজকর্মী হিসেবে সমাজের কথা, শিক্ষিত, হাইলি কোয়ালিফাইড CSS, BSc, NSQF শিক্ষকদের কথা মাননীয় মুখ্যমন্ত্রী পর্যন্ত সরকারের কাছে সমস্ত স্তরে পৌঁছানোর জন্য উনি এসেছেন আমাদের সাথে। ওনার বক্তব্য উনি বলবেন। আমি এই UNITED WB NSQF teachers অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি। প্রথমেই আমাদের প্রেস বিবৃতি আমাদের সামনে পাঠ করে শোনাবো। সেই প্রেস বিবৃতির মাধ্যমেই আপনারা আমাদের এই ভয়ঙ্কর অবস্থার কথা বুঝতে পারবেন এবং জানতে পারবেন যে স্কুল শিক্ষায় আমরা হাইলি কোয়ালিফাইড হয়েও কিভাবে বঞ্চিত হচ্ছি। এই যে এগুলো ধরো। প্রেস বিবৃতিটা আমি পাঠ করছি। কোনো বিষয় সম্পর্কে পরিষ্কার ধারণা লাভ করতে হলে শুরু থেকে শুরু করাই ভালো, তাই গোড়ার কথা দিয়েই শুরু করছি। দেশের ক্রমবর্ধমান জনসংখ্যা ও বেকার সমস্যা সমাধানের পথ খুঁজতে গিয়ে কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকার যৌথভাবে স্কুল এডুকেশনে ভোকেশনালাইজেশন অফ স্কুল এডুকেশনের পথ বেছে নেন। এতে সুবিধা হলো এই যে সেকেন্ডারি ও হায়ার সেকেন্ডারি লেভেলে পাঠরত ছাত্রছাত্রীরা অন্যান্য সাধারণ বিষয়গুলির সাথে একটি বৃত্তিমূলক বিষয় হিসেবে শিক্ষা পাবে।
তাতে তাদের নলেজ ও স্কিল বৃদ্ধি পাবে। এরপর ভার্টিক্যাল মোবিলিটির রাস্তায় হেঁটে তারা উচ্চশিক্ষা লাভ করতে পারবে বা হরাইজন্টাল মোবিলিটির রাস্তায় গিয়ে স্কুল লেভেলে প্রাপ্ত শিক্ষা ও স্কিল সার্টিফিকেটের সাহায্যে নিজের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে। 2013 সালে হরিয়ানা এবং পশ্চিমবঙ্গে পাইলট প্রজেক্ট হিসেবে এই প্রকল্পটি চালু হয়। এক্ষেত্রে পশ্চিমবঙ্গে এই স্কিমটি চালু করার পিছনে মাননীয় মুখ্যমন্ত্রীর অবদান অগাধ। সাফল্যের সাথে 3 বছর চলার পর 2016 সাল থেকে NSQF, National Skill Qualification Framework এর CSSVAC ছোট form, Centrally Sponsored Scheme for Vocationalisation of School Education, পশ্চিমবঙ্গের বিভিন্ন সরকারি ও সরকার পোষিত স্কুলগুলিতে সফলভাবে চলতে শুরু করে। এনএসকিউএফ এর অধীন হওয়ায় পাঠ্যসূচি জাতীয় স্তরের, অর্থাৎ সারা দেশেই একই কারিকুলাম ফলো করা হয়। প্রসঙ্গত উল্লেখযোগ্য যে আমাদের রাজ্যে বিভিন্ন ভিটিসি, ভোকেশনাল ট্রেনিং সেন্টারের মাধ্যমে অন্য একটি ভোকেশনাল ট্রেনিংয়ের ব্যবস্থা আছে, যা সম্পূর্ণভাবে রাজ্যের ভোকেশনাল কাউন্সিল দ্বারা পরিচালিত। এর সাথে আমাদের এই সিএসএস ভিএসি এনএসকিউএফ এর স্কুল এডুকেশনের কোনো সম্পর্ক নেই, এটা আপনাদেরকে পরিষ্কারভাবে বলতে চাই। আমরা স্কুল শিক্ষার নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত স্থায়ী বৃত্তিমূলক বিষয় যেমন automotive, agriculture, apparel, banking, beauty and wellness, construction, IT, power, retail, tourism and hospitality, স্বাস্থ্য পরিষেবা, প্লাম্বিং, টেলিকম ইত্যাদি বিষয়ের শিক্ষক শিক্ষিকা, যারা স্কুল শিক্ষার অন্যান্য স্থায়ী শিক্ষকের মতোই এনসিইআরটি ও রাজ্য সরকারের সমস্ত গাইডলাইন মেনে নিয়োগ হয়েছে। বর্তমানে 1611টি সরকার ও সরকার পোষিত উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে প্রায় 3222 জন সিএসএস ভিএসি এনএসকিউএফ শিক্ষক শিক্ষিকা কর্মরত। এবং আরও গুরুত্বপূর্ণ তথ্য বলতে চাই, স্কুল এডুকেশনের সমগ্র শিক্ষার নিয়ম অনুসারে নতুন শিক্ষানীতি মেনে এই CSS VSC NSQF vocationalisation of school education পশ্চিমবাংলার সমস্ত উচ্চ মাধ্যমিক স্কুলে ধাপে ধাপে 2030-এর মধ্যে শুরু হয়ে যাবে, সেটা সরকারি রিপোর্টেই উল্লেখ করা আছে। আমরা অথচ আমরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাঠ্যক্রমে স্থায়ী বৃত্তিমূলক বিষয়ের পূর্ণ সময়ের শিক্ষক হওয়া সত্ত্বেও গত 12 বছর ধরে অস্থায়ীভাবে আছি এবং এক টাকাও বেতন বৃদ্ধি হয়নি। উল্টে হাতে পাওয়া বেতন প্রায় 25%-এর মতো কমে গেছে, যা পৃথিবীর ইতিহাসে বিরলতম ঘটনা। যেখানে স্থায়ী শিক্ষকের বেতন গত 10-12 বছরে 250%-এরও বেশি বৃদ্ধি হয়েছে, সেখানে আমরা বঞ্চিত, শোষিত, লাঞ্ছিত এবং সামাজিক ও অর্থনৈতিকভাবে অপমানিত হতে চলেছি দিনের পর দিন। অন্যান্য অনেক রাজ্যের সিএসএস, ভিএসই, এনএসকিউএফ শিক্ষকরা ইতিমধ্যেই স্থায়ী শিক্ষকের মর্যাদা পেয়েছেন এবং তাদের বেতন সময়ের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। এমনকি এই রাজ্যেও স্কিল শিক্ষার অন্যান্য সকল অস্থায়ী শিক্ষক শিক্ষিকাদের, যেমন আইসিটি, এসএসকে, এমএসকে, প্যারাটিচার বেতন প্রায় 100%-এরও বেশি বৃদ্ধি পেয়েছে। তাছাড়াও সিএসএস, ভিএসই, এনএসকিউএফ ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটরদের বেতন 40% বৃদ্ধি পেয়েছে মাত্র 4.5 বছর কাজ করে। সারা ভারতবর্ষে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বৃত্তিমূলক পাঠ্যক্রম স্কুল শিক্ষা দপ্তরের মাধ্যমে সরাসরি পরিচালিত হলেও কেবলমাত্র আমাদের রাজ্যে সিএসএস, ভিএসই, এনএসকিউএফ বিষয়গুলো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত হওয়া সত্ত্বেও কোনো অজ্ঞাত কারণে কারিগরি দপ্তর ডিভিইটির মাধ্যমে পরিচালিত হচ্ছে। কারিগরি দপ্তর আবার এজেন্সিদের মাধ্যমে সিএসএস, ভিএসই, এনএসকিউএফ পরিচালিত করছে। তার ফলে ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের দুর্দশা চরম সীমায় পৌঁছেছে। বিগত বেশ কিছু বছর ধরে ছাত্রছাত্রীরা পাঠ্যপুস্তক পর্যন্ত পাচ্ছে না। ইন্ডাস্ট্রিয়াল ভিজিট, গেস্ট লেকচারের ব্যবস্থা বন্ধ হয়ে গেছে। স্কুলে যে ন্যূনতম অফিস কন্টিনজেন্সি ও ট্রেনিং মেটেরিয়াল বরাদ্দ ছিল তাও আসে না। Highly qualified CSS, VSE, NSQF শিক্ষকরা যে বেতন পান তা সংসার চালানোর পক্ষে উপযুক্ত নয়। আবার এজেন্সিদের অনিয়মিত বেতন প্রদান করে 3 মাস, 6 মাস, 8 মাস পর, ও ইপিএফ, ইএসের টাকাও নিয়ম মাফিক জমা করেনি। আজকে আমরা দেখতে পারবেন, আমরা ডকুমেন্টস নিয়ে এসেছি, আপনাদের কাছে সেই ডকুমেন্টস তুলে ধরবো। অনেকেই আপনারা এনেছেন, একটু দেখান যদি আনেন। তারা ইপিএফ, ইএসআই জমাই করছেন না সঠিক সময়, সেখান থেকে প্রমাণ পাবেন। এজেন্সিরা শিক্ষক শিক্ষিকাদের হুমকি দেন তাদের প্রাপ্য বেতন ও ছাত্রছাত্রীদের সরকারের বরাদ্দকৃত পরিষেবা চাইলে। সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী নারী শক্তির প্রতীক, সেখানে বাংলার সিএসএস, ভিএসই, এনএসকিউএফ এর এই নারী শক্তি মা হওয়ার অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন, ম্যাটারনিটি লিভ পর্যন্ত পাচ্ছেন না। এজেন্সিরা ছাত্রছাত্রীদের বিভিন্নভাবে প্রলোভিত করে প্রতারিত করছে। এজেন্সিদের দিয়ে সিএসএস, ভিএসই পরিচালিত হওয়ার ফলে রাজ্য সরকারের অতিরিক্ত 80 কোটি টাকারও বেশি খরচ হচ্ছে, যা স্কিল শিক্ষাকে পিছিয়ে দিচ্ছে। লাভবান হচ্ছে কেবলমাত্র শোষণকারী এজেন্সিরা। কার স্বার্থে এই এজেন্সি প্রথা? তার কোনো সদুত্তর নেই। এজেন্সিদের কোনো ভূমিকা নেই কমিশন নেওয়া ছাড়া। হরিয়ানা, আসাম, কেরালা, মিজোরাম, গোয়া ইত্যাদি রাজ্য ইতিমধ্যেই শোষণকারী এজেন্সি প্রথার অবসান ঘটিয়েছেন। আমরা জানি বাংলা আজ যা ভাবে সারা দেশ আগামীকাল তা ভাবে। এই ক্ষেত্রে কেন ব্যতিক্রম, কেন বাংলা অন্যান্য রাজ্যের থেকে এত পিছিয়ে থাকবে? Highly qualified BE, BTech, MCA, MTech, MBA, B Pharm, M Pharm, BHMS, BSc nursing, MTM, BHM ইত্যাদি সিএসএস, ভিএসএস, এনএসকিউএফ ভোকেশনাল শিক্ষকরা এতটাই পারদর্শী ও দক্ষ যে 120:1 ছাত্র শিক্ষক অনুপাত হওয়া সত্ত্বেও ছাত্রছাত্রীদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বৃত্তিমূলক বিষয়ে ধারাবাহিকভাবে 90%-এরও বেশি নাম্বার পাচ্ছে। এর পাশাপাশি এইসব দক্ষ শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে হাতে কলমে শিক্ষা লাভ করে ছাত্রছাত্রীরা নিজেদের পায়ে দাঁড়াতে সক্ষম হচ্ছেন। 2021 সালের সেপ্টেম্বর পর্যন্ত একটি উচ্চ মাধ্যমিক স্কুলে মাধ্যমিক স্তরে একজন ও উচ্চ মাধ্যমিক স্তরে একজন সিএসএস, ভিএসসি, এনএসকিউএফ শিক্ষক শিক্ষিকা নিয়োজিত ছিল। এমনকি CSS, VSC, NSQF lab assistant ও নিয়োজিত ছিল, কিন্তু তারাও আজকে কর্মচ্যুত হয়েছেন। আমরা তাদেরও পুনর্বহালের দাবি জানাচ্ছি। কিন্তু বর্তমানে একটি বৃত্তিমূলক বিষয়ের জন্য মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে মাত্র একজন শিক্ষক পাঠদান করেন এবং সপ্তাহে বৃত্তিমূলক বিষয়ের জন্য 26 থেকে 28টি পিরিয়ড নিতে হয় এবং ল্যাব অ্যাসিস্ট্যান্টের কাজও করতে হয়। তাছাড়াও আপার প্রাইমারি স্তরে বিভিন্ন বিষয়ে ক্লাস নিতে হয় ও কারিগরি বিষয়ে দক্ষতা থাকায় বিদ্যালয়ের অফিসিয়াল কাজও করতে হয়। এমনকি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের বৃত্তিমূলক বিষয়ের পরীক্ষক হিসেবে আমাদের নিয়োগ করা হয় এবং নির্বাচনী পোলিং অফিসার হিসেবেও নিয়োগ করা হয় এবং সরকারি বিভিন্ন পরিষেবামূলক কাজে আমাদেরকে দুয়ারে সরকার ইত্যাদিতে নিয়োগ করা হয়। তাই 2021-22 সালে আমাদের 3 গুণ কাজের কথা চিন্তা করে নতুন শিক্ষানীতির স্কিল বেস বৃত্তিমূলক বিষয়ের অপরিহার্যতার কারণ নতুন শিক্ষানীতিতে বৃত্তিমূলক বিষয়কে অন্যান্য সাধারণ বিষয়ের মতো উচ্চ মাধ্যমিক স্তরে চালনা করা হচ্ছে কথা মাথায় রেখে আমাদের তৎকালীন দপ্তরের আধিকারিকরা আশ্বস্ত করেছিলেন স্কুল শিক্ষার বৃত্তিমূলক বিষয়ে সিএসএস, ভিএসসি, এনএসকিউএফ শিক্ষকদের বেতন বৃদ্ধি ও সম্মানজনক বেতন কাঠামো সহ স্থায়ীকরণ করা হবে। কিন্তু বাস্তবে 10-12 বছর কেটে গেলেও স্কিল শিক্ষার একমাত্র আমরাই বঞ্চিত থেকে গেছি।
সরকার সরাচ্ছে না, লাভ হচ্ছে সরকারের, যেটা এজেন্সিগুলোর সঙ্গে সরকারি অফিসারদের কিছু যে ব্যাপারগুলো হচ্ছে কি ঘনিষ্ঠতার কারণে, এবং তারা সরকারের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে ভুল রিপোর্ট পাস করছে, তার ফলে এই ব্যাপারগুলো চলছে। এখানে ব্যাপারগুলো বুঝতে হবে যে কী কারণে হচ্ছে সেটা। এই এজেন্সিগুলো কোন রাজনৈতিক দলের সমর্থন, ওরা যখন যখন যে দল থাকবে তাদের সমর্থন করেই চলছে। বর্তমানে শাসক দলের সমর্থন করে তারা বলছে আমার শাসক দলের সমর্থন, তাই জন্য শাসক দলের সমর্থন। কিন্তু আমার বক্তব্য হচ্ছে শাসক দল ব্যাপারটার থেকেও বড় কথা দপ্তরের কিছু আধিকারিক এবং এজেন্সিদের মাধ্যমে এগুলোকে আমাদের শেষ করাতে হবে। সরকারি যে বেনিফিটগুলো আমাদের পাওয়া কথা সেগুলো আমরা বঞ্চিত হচ্ছি, অথচ সেই টাকাগুলো বাইপাস হচ্ছে। এই যে 80 কোটি টাকার মতো টাকা যদি আমরা বাঁচাতে পারি তাহলে কি হচ্ছে, তাহলে আমরা স্টুডেন্টদের বইপত্র আসছে না ঠিক সময় এই সমস্ত করার জন্য, এবং সরকারের যদি লাভ হতে পারে, এই সরকার বারবার যে বলে যে আমাদের দায়ভার নিতে হবে না, কিন্তু দায়ভার নেওয়ার কোনো ব্যাপারই নেই। এখানে যে ধরনের টাকা ফান্ডিং হচ্ছে কেন্দ্র এবং রাজ্যের 60-40 রেশিওতে চলে, তার ফলে কোনো ফান্ডিংয়ের প্রবলেম নেই। কিন্তু প্রবলেমটা হচ্ছে এজেন্সিগুলো অনেক রাজ্যই, আরও কিছু রাজ্য এখনও চলছে এজেন্সি প্রথা, তাখানেও সংগ্রাম চলছে। অলরেডি 50%-এর মতো রাজ্য অলরেডি এজেন্সি প্রথার অবসান ঘটে গেছে এবং সেখানে স্মুথলি রান করছে। এই জায়গাটায় আপনাদের সরকার তথা মুখ্যমন্ত্রী পর্যন্ত পৌঁছে দিতে হবে যে এজেন্সি প্রথাকে নির্মূল না করলে এই মধ্যযুগীয় দাসত্ব প্রথা এবং স্টুডেন্টদের স্কিল সাবজেক্টের ভবিষ্যৎ শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। এবং আমরা যে হাইলি কোয়ালিফাইড, এই যে BE, BTech, MBA, MCA, MTech qualified এবং পিএইচডি হোল্ডাররাও আছে, তাদের জন্য এই স্কুলের যে অচলাবস্থা সৃষ্টি হয়েছে, আমরা 5 থেকে 8 আপার প্রাইমারি নিই এবং 9 থেকে 12 আমরা হচ্ছে কি আমাদের সাবজেক্ট ডোমেন সাবজেক্টে ক্লাস নিই। তার পাশাপাশি যেহেতু আমরা টেকনিক্যাল বিষয়ে পারদর্শী, তার ফলে স্বাভাবিকভাবেই আমাদেরকে স্কুল থেকে হেডমাস্টার মশাই আছেন, উনি বলতে পারবেন। সরকারকে আমরা 2016 সাল থেকে বলে আসছি, 2013 সাল থেকে তৈরি হয়েছে এই সাবজেক্টগুলো। 2016 3-4 বছর চলার পর 16-17 সাল থেকে আমরা অনবরত বলে আসছি, বিভিন্নভাবে আমরা চিঠি দিয়েছি, চিঠির ডকুমেন্টস আছে আমাদের কাছে, এবং আমরা নবান্নেও চিঠি দিয়েছি, এই যে বললাম যে আমাদের বয়ানে সেখানে এজেন্সিগুলো সরকার টেন্ডার করেছে, সরকার, হ্যাঁ অবশ্যই রাজ্য সরকার টেন্ডারিংয়ের মাধ্যমে দিয়েছে, তার মানে সরকার শিক্ষিত,
আচ্ছা, সরকার স্বীকৃত বটেই তো।
সরকার শিক্ষিত বটেই। একজন লোক এজেন্সি বলতে কি, ধরুন এজেন্সি একটা এজেন্সি, ধরুন ফর এক্সাম্পল XYZ একটা এজেন্সি, সে এখানে ধরুন আমাদের 16টা সাবজেক্ট বর্তমানে চলছে, 16টা CSS, BSc, NSQF vocational subject চলছে নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত।
16টা সাবজেক্টে সে একটা সেক্টর নিতে পারবে, কিন্তু 16টা সেক্টরই সে নিতে পারে, 40টা করে স্কুল সে ম্যাক্সিমাম পাবে। এরকম করে তাকে অর্থাৎ 40 ইন্টু 16 পর্যন্ত সে নিতে পারে। তার মানে সে অনেকই নিতে পারে, কারণ একটা স্কুলে দুটো সাবজেক্ট চলছে। ধরুন ফর এক্সাম্পল আমার স্কুল চলছে retail sector plus health care sector, কারণ
আমি প্রণাম জানাই এবং যারা আমার জুনিয়র আছে তাদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে, এবং এখানে সভাপতি আছেন, স্কুল স্যার আছেন, তাদের সকলকে আমি আমার প্রণাম জানাই। জানিয়ে আমি কয়েকটা কথা বলবো। কিছু কিছু কথা অনেকে শেয়ার করলেন, আমি আমার কথা কয়েকটা বলছি। যেরকম আমি 2022-এ তখন আমি প্রেগনেন্ট ছিলাম, তো সেই সময় আমি ম্যাটারনিটি লিভ বলে আমাদের কিছু ছিল না, ন্যূনতম মেডিকেল তো আমরা পাই না, সিএল বলতে আমাদের একটা করে আছে, মানে মাসে একটা সিএল তো আমাদের পক্ষে এমনিই চলা অসুবিধা, সেখানে মেডিকেলও নেই। তারপরে আমি সেই সময় প্রেগনেন্সির সময় আমার স্কুলের এইচএমকে আমি জানাই যে ম্যাম আমাদের তো কোনো সিএল তো মোটে 12টা, আর আমাদের কোনো মেডিকেলও নেই, তাহলে আমরা কি করব? তখন উনি বলছেন যে কেন তোমাদের কোম্পানি থেকে কি কোনো ম্যাটারনিটি লিভ এইসব কিছু নেই? আমি বললাম না ম্যাডাম।
ওই ওষুধটা আমি বলছি এক্ষুনি, একটা সময় তোদের অ্যাসিস্ট্যান্টটা ছিল,
তখন উনি কারিগরি ভবনের কোনো একজনকে ফোন করে, কোনো আধিকারিককে হয়তো ফোন করে উনি কথা বলে জানলেন।
অ্যাসিস্ট্যান্ট ল্যাব দুজন করে টিচার ছিল।
তখন উনি বলল যে ঠিক আছে, যদি কোনো ম্যাটারনিটি লিভে যান সেক্ষেত্রে আমাদের একটু জানাবেন।
হ্যাঁ, মানে একজন করে ল্যাব অ্যাসিস্ট্যান্ট ছিল, সেটাও সে পদটাও অবলুপ্ত করা হয়েছে। এটা আর
এবং আমাদের যখন সেটা আমি স্কুলের সাথে কথা হয়েছে, কিন্তু আমি যে কোম্পানির আন্ডারে তখন কাজ করতাম সেই কোম্পানির যে আমাদের কোঅর্ডিনেটর ছিলেন তিনি আমাকে জানালেন যে তুমি যে এখন যে চাকরি করছো, তুমি যখন ম্যাটারনিটি লিভ তুমি অবশ্যই নেবে, কিন্তু তুমি উইদাউট পে হয়ে যাবে তোমার, এবং এসেও তোমার যে জব আছে সেটা সিকিওর থাকবে কিনা সেটা বলা যাচ্ছে না, কারণ সেই সময় যিনি আসবেন সে যদি চাকরি ছাড়তে না চান তাহলে তুমি সেই সময় তোমার জব সিকিওর থাকবে না।
আসলে।
তো এই কথা শুনে তখন আমি তো খুব টেনশনে পড়ে গেলাম। তখন আমি আবার আমার এইচএমকে জানালাম। এইচএমকে জানানোর পরে উনি তখন বললেন যে ঠিক আছে, তোমাদের এই ব্যাপারটা আমি পরে দেখব। তো সেই সময় আমি উইদাউট পেতে আমি ছিলাম ওই 6 মাস। ম্যাডাম আমাকে অনেকটা হেল্প করেছিলেন আমাদের স্কুলের এইচএম, এবং উইদাউট পেতে আমি ওই বেশি দিন আমি নিতে পারিনি, তাও এখন দুঃখের কথা হচ্ছে আমি মোটে 3 মাস নিয়েছিলাম। 3 মাস আমি ম্যাটারনিটি লিভ পেয়েছি এবং 3 মাস পরে আমি অসুস্থ শরীর নিয়েও আমি স্কুলে জয়েন করে গেছি। কারণ সেই সময় আমার যেহেতু আমার ফ্যামিলি বেড়ে গেছে, আমার তো একটা জব সিকিউরিটি দরকারি।
এছাড়াও আমার বাচ্চাকে দেখাশোনারও কোনো হেল্পিং হ্যান্ড আমি রাখতে পারিনি, কারণ আমাদের যে স্যালারি দেওয়া হতো প্রথমে আমরা হাতে পেতাম 19 সামথিং, তারপরে সেই স্যালারি কেটে আমাদের এখন 15 সামথিং করে দেওয়া হয়। তাহলে সেখানে যখন আমার স্যালারি একটা নির্দিষ্ট সময় চলছিল, সেখান থেকে আমি কমে আমার এখন 15, মানে মোটামুটি 3 থেকে 4 হাজার টাকা আমার কেটে নেওয়া হয়েছে। তাহলে আমি যে একটা বাচ্চার জন্য আমি যে একটা আয়াকে রাখবো বা আমি কাউকে হেল্পিং হ্যান্ড রাখবো, তাহলে আমি তার জিনিস তাকে পে করবো কিভাবে? এটা আমার রেসপন্সিবিলিটি। হয়তো আমার হাজবেন্ড আছেন, সেটা তার রেসপন্সিবিলিটি, সে কি করবে। আমি যখন এক টাকা ইনকাম করছি, তার মানে আমার রেসপন্সিবিলিটি যে আমি সেই ফ্যামিলির মধ্যে কিভাবে কি করব। ইভেন সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা স্যালারিটা ঠিকমতো পাই না। যদি আমার কোনো হেল্পিং হ্যান্ড থাকতো তাহলে আমি তাকে স্যালারি ঠিকমতো দিতে পারতাম না, বা আমি আমার বিভিন্ন রকম কর্মসূচি থাকে সেগুলোতে আমি ঠিকমতো পে করতে পারি না। 3 মাস, 4 মাস, 5 মাস এরকমও আমাদের স্যালারি আসে। তাহলে আমাদের এই ইরেগুলার স্যালারি নিয়ে প্রথম কথা, আমাদের স্যালারি কাটা হয়েছে অনেকগুলো টাকা, পিএফ এর টাকা থেকে পিএফ কাটা হয়, তারপরে প্রভিডেন্ট ফান্ডে যেটা শেয়ার ওদের দেওয়ার কথা সেটাও আমাদের থেকে কাটা হচ্ছে, ডবল ডবল করে কাটা হচ্ছে, সেটা ঠিকমতো আবার সময় মতো জমাও করছে না। এবার আমি ঠিকমতো মায়নাও পাচ্ছি না, এবার আমার ফ্যামিলিকে আমি কি করে চালাবো?
আপনাদের জানা দরকার এবং সর্বোপরি আমাদের যার কাছে পৌঁছে দেওয়ার দরকার, তার জন্য এই সভা।
এটা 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 ধরো ধরো,
আমরা জানি একটা নির্দিষ্ট ডিপার্টমেন্টের কথা বলা হচ্ছে, যে ডিপার্টমেন্টটা 2013 সাল থেকে অ্যাক্টিভ এবং সর্বপ্রথম যে দুটো স্টেটে এই দুটোকে ইমপ্লিমেন্ট করা হয়েছিল সেটা হচ্ছে হরিয়ানা এবং পশ্চিমবঙ্গ।
কিছু বলবো, তুমি একটা বলবো, তুমি তোমার বক্তব্য বলো।
মাননীয় মুখ্যমন্ত্রী তখন ব্যাপারটা একটু আগ্রহ দেখিয়েছিলেন, 3 বছর সুন্দর চলেছে।
এটা দেখাও, ওটা দেখাও, ওটা দেখাও, ওদিকে নিলে ওটা দেখাও, ওদিকে দেখাও না আরে এরকম করে দেখাও না।
আমি কারিগরি ভবনের একটা মিটিংয়ে গিয়েও ছিলাম, যেটা শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত এমন একটা জিনিস যেটা সরাসরি শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত থাকা উচিত এবং মধ্যশিক্ষা পর্ষদ বা উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদের সঙ্গে যোগাযোগ থাকা উচিত, যেহেতু 9, 10, 11, 12 চারটে ক্লাসের সঙ্গে রিলেটেড।
আমাকে একটা দাও, আমাকে একটা
সেখানে কারিগরি শিক্ষার আদৌ মাঝখানে কোনো ইন্টারফারেন্স দরকার আছে কিনা সেটা একটা বড় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, কারিগরি শিক্ষা দপ্তরও জিনিসটাকে নিজের হাতে না নিয়ে এজেন্সির মাধ্যমে করছেন, যে এজেন্সিরা অন্তত যতটুকু তথ্য বলছে এজেন্সিরা 80 থেকে 100 কোটি টাকা প্রত্যেক বছর নিয়ে যাচ্ছেন। এবং যদি সত্যি তথ্য দেখি, 1611 স্কুল ইন্টু 2, 3222 এতজন টিচার, যদি সিম্পলি এই 80 থেকে 100 কোটি টাকা এদের মধ্যে ডিস্ট্রিবিউট করা হতো তাহলেও অ্যামাউন্টটা যেটা হয় সেটাও খুব কম হয়।
তোমার এইগুলো এগুলো
আজকের এই বাজারে যেখানে এই টিচাররা বা এই শিক্ষকরা 20,000 টাকা বেতনে শুরু করেছিলেন এবং সেই বেতনটা আস্তে আস্তে কমতে কমতে ওদের 16,000 টাকায় গিয়ে ঠেকেছে আমি যতটুকু জানি। এবং একটা কন্ট্রিবিউটরি পেনশনের কথা থাকে, যেটা নিজেরা কিছু টাকা দেওয়া এবং সরকারের তরফ থেকে কিছু টাকা দিয়ে সেই পেনশনটাকে তৈরি করা হয়, সেখানে 2000 টাকা এমপ্লয়ীদের দেওয়ার কথা, বাকি 2000 টাকা সরকারি তরফ থেকে আসার কথা।
এইটা দাও, এটা দাও, এটা দাও, এইটা এইটা।
সেখানে 4000 টাকা এমপ্লয়ি ফান্ড থেকে কাটা হচ্ছে। অবভিয়াসলি 20,000 থেকে 16,000 আমরা জানি ইনফ্লেশন হলে একটা ব্যাপার, যেটা আমরা প্রত্যেকে ফেস করি। প্রত্যেক বছর দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে যে জিনিসগুলো হয় আমাদের সমস্যা তৈরি হয়, তার ফলে আমাদের রিলিফ দেওয়ার জন্য সরকার দিয়ে দেন এবং তারপরে আমরা পে কমিশনও পেয়ে থাকি একটা নির্দিষ্ট সময়ের অন্তর। আমাদের মূল্যবৃদ্ধির সঙ্গে সাযুজ্য রেখে যাতে আমরা পরিস্থিতির সঙ্গে মানিয়ে চলতে পারি। সেখানে 12 বছরে 16,000 টাকাটা, এই 20,000 টাকাটা একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছানোর কথা ছিল, সেটা গিয়ে আরও যদি 16,000 টাকায় পৌঁছায়, সেটা বোধ করি বলার অপেক্ষা রাখে না কতটা কষ্টার্জিত সম্পদের অবমূল্যায়ন হয়, সেটা আপনারা বুঝতে পারছেন।
ধরো, এইভাবে ধরো, এই কাগজগুলো এইভাবে ধরো।
এবার আমি বলি, এই টিচাররা স্কুলে থাকার ফলে আমাদের কি সুবিধা হয়। যেহেতু এই মুহূর্তে আমরা প্রত্যেকটা স্কুল টিচার অপ্রতুলতায় ভুগছি এবং আমাদের স্কুলে প্রত্যেক মুহূর্তে যখন টিচাররা রিটায়ার করে যাচ্ছে আমাদের চোখের জল ফেলা ছাড়া কোনো উপায় থাকে না, কারণ স্টুডেন্ট রেশিওর সঙ্গে টিচার যে রেশিও তার সঙ্গে সাযুজ্য রাখা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। অবভিয়াসলি 9, 10, 11, 12-এর টিচার যারা আছেন এই সমস্ত টিচারদেরও আমাদের বিভিন্ন জায়গায় অ্যাপয়েন্ট করতে হচ্ছে ক্লাস নেওয়ার জন্য, নাহলে স্কুলটাকে ঠিকভাবে চালানো আমাদের পক্ষে সম্ভব নয়। সেটা চালাতে গিয়ে এদের উপর অসীম চাপ সৃষ্টি করা হচ্ছে, যে চাপটা এরা হাসি মুখেই নিচ্ছেন। আমি জানি না কতক্ষণ নিতে পারবেন, কারণ এদেরও নিজস্ব ফ্যামিলি আছে, সে ফ্যামিলিকে ভরণ পোষণের দায়িত্ব এদের নিজের।
4 মাস 6 মাস ছাড়া পেমেন্ট হয় মাঝে মাঝে।
এবং এটা খুব ভালো করে জানি, একটা নির্দিষ্ট অ্যামাউন্টের টাকা আমাদের অ্যাকাউন্টেও ঢোকে, যারা আমরা ডিপার্টমেন্টাল হেড, প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে আমাদের প্রত্যেকের অ্যাকাউন্টে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের টাকা ঢোকে। সেই টাকাটা যখন ঢোকে তখন আমরা বুঝতে পারি যে আমাদের টাকাটা যখন ঢুকেছে তখন এদের টাকাটাও ঢুকবে। কিন্তু সমস্যা হচ্ছে আমরা যখন দেখি যে আমাদের টাকাটাও ঠিক রেগুলারিটি মেনটেন করে না, তখন বুঝতে পারি এদের টাকারও কোনো রেগুলারিটি নেই। অবভিয়াসলি যেটা হয়, আমরা গিয়েছিলাম কারিগরি ভবনে, আমরা এই কথাগুলো বলেও ছিলাম যে টিচারদের নির্দিষ্ট সময়ের বেতনের কথা তারা শুনেছিলেন এবং বলেছিলেন এটা আমাদের হাতে নেই, যে এজেন্সিকে আমরা দায়িত্ব দিয়েছি তারাই এটাকে নিয়ন্ত্রণ করেন।
ফোনটা করে নিন। এটা হয়ে গেলে আপনার স্কেলটা, এটা হয়ে গেলে আপনার স্কেলটা আপনার
এবং এজেন্সিরা নতুন কিছু নিয়মও তৈরি করেছেন যাতে যে কোনো সময় যে কোনো টিচারকে তারা বরখাস্ত করতে পারে। অদ্ভুত লেগেছিল যারা 10-12 বছর ধরে এরকম অফুরন্ত শ্রম দিয়ে স্কুলকে ঠিকঠাক জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন, তাদের এই চাকরি ক্ষেত্রে অনিশ্চয়তা দেখে। আরও যেগুলো ফেস করেন এরা, সেটা হচ্ছে একটা 12 বছর হয়ে গেছে নির্দিষ্ট কোনো বই নেই যে বই দেখে তারা পড়াতে পারেন।
সিকিউরিটি।
12 বছর হয়ে গেছে তাদের কাছে কোনো ল্যাবের গ্র্যান্ট আসছে না, ল্যাব গ্র্যান্ট নেই। আমরা নিজেরাও জানি না কবে ওই ল্যাব গ্র্যান্ট থেকে টাকা খরচ করে তাদের ল্যাবের জন্য কোনো উন্নতি করা সম্ভব হয়েছে। সুতরাং সেই ল্যাব গ্রান্টটাও তারা পাচ্ছেন না। আরও ছুটি সংক্রান্ত সমস্ত কিছু যেগুলো তারা লিখেছেন, আপনারা পরবর্তী ক্ষেত্রে যদি প্রশ্ন করেন জানতে পারবেন কোনো ছুটি নেই। বোনাসের কথা আমি ছেড়েই দিলাম। আমরা জানি যে মাতৃত্বকালীন ছুটিও পাওয়া যায়, সেটা 6 মাসের, সেই ছুটিটাও নেই।
নেই মানে সত্যিই নেই, এবং ছুটির কোনো নির্দিষ্ট রূপরেখাও নেই।
আপনাদের মাধ্যমে আমরা পৌঁছাতে চাইছি। আপনারা চেষ্টা করুন, আমরাও চেষ্টা করছি যাতে এইটার নিষ্পাত ঘটে, যাতে এজেন্সিগুলোকে সরাসরি হাঁটিয়ে দিয়ে আমরা সরাসরি স্কুল শিক্ষা দপ্তরের মাধ্যমে আবার ডিপ্লয়েড হতে পারি। অসংখ্য ধন্যবাদ।